Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ বোর্ড থেকে যে নোটিশটি প্রকাশিত হয়েছে Calculator সম্পর্কিত, কি বলা হয়েছে সেই নোটিশে তোমাদের সঙ্গে তা শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। যারা অলরেডি এই চ্যানেলে আছো তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তীতে এই ধরনের পরীক্ষা সংক্রান্ত ও উচ্চ মাধ্যমিকের ভূগোল এবং শারীরশিক্ষা বিষয় সম্পর্কিত তথ্য তোমরা সহজেই পেয়ে যাও। কি বলছে দেখো নোটিশে, all head of the institutions, students and other concerned under the purview of the council. এটা সাবজেক্ট দিয়ে কি নোটিশটা বলছে দেখো, 18-1 সেকশন অনুযায়ী West Bengal Council of Higher Secondary Education পরীক্ষা বিষয়ক 2024 যে আইন আছে সেই আইন অনুযায়ী বলা হচ্ছে যে সেমিস্টার 1 থেকে সেমিস্টার 4, 1, 2, 3, 4 এই চারটে সেমিস্টারে প্র্যাকটিক্যাল সহ, অর্থাৎ থিওরি তো বটেই, তার সাথে সাথে প্র্যাকটিক্যাল সহ কোনো পরীক্ষাতেই স্টুডেন্টরা কোনো রকম Calculator ব্যবহার করতে পারবে না। সিম্পল বা সায়েন্টিফিক কোনো রকম, বলে দেখো, any type of calculators in the examinations under system semester system council has prohibited, অর্থাৎ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করছে। তাই কি বলা হচ্ছে, সমস্ত রকম ছাত্রছাত্রী বা পরীক্ষার্থী এবং এক্সামিনিজদের বলা হচ্ছে কি তারা কোনো রকম Calculator পরীক্ষার হলের ভেতরে বইয়ে নিয়ে ব্যাগে করে বা সঙ্গে করে আনবে না। যারা সেমিস্টার দেবে 11 এবং 12-এ যারা সেমিস্টার দেবে থিওরি এবং প্র্যাকটিক্যালে, তাদের ক্ষেত্রে এটা আজ প্রযোজ্য হচ্ছে। তো যারা এটা ভায়োলেট করবে এই নিয়মটা, তাদের ক্ষেত্রে, অর্থাৎ যারা মানবে না তাদের ক্ষেত্রে বোর্ড ব্যবস্থা নিতে পারে। তার সঙ্গে সঙ্গে এটা বলা হচ্ছে, however this notification will not be applicable to the examinees or candidates of HS examination 2025। যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে এই নোটিশটা কার্যকরী হবে না। And they will be allowed to use the calculators as per the previous norms or practice in both theory and practical examinations. তারা আগের নিয়ম অনুযায়ী থিওরি এবং প্র্যাকটিক্যাল পরীক্ষায় যদি প্রয়োজন হয় তারা Calculator ব্যবহার করতে পারবে। শুধুমাত্র 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। পাশাপাশি দেখো বন্ধুরা, আর একটা নোটিশ আছে, দেখো কি বলছে, all head of the institution recognised by WB Council of HS Education. এটা তাদের পোর্টালে, অনলাইন পোর্টালে 29/8/2024 থেকে 31/8/2024-এর মধ্যে ফি দিয়ে কি করতে হবে, রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে হবে। যারা এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করোনি তাদেরকে জানানো যাচ্ছে কি, all concerned are requested to complete the submission of registration form by 31st August 2024 positively by visiting respective regional offices. সেখানে রিজিওনাল অফিসে গিয়ে তাদের ফর্ম ফিল আপ কমপ্লিট করতে হবে, তারপরে কোনো রকম আবেদন গ্রহণযোগ্য হবে না, এটাই দেওয়া হয়েছে। এবং সেখানে গিয়ে কী করতে হবে, তাদের চেক লিস্টগুলো দেখে নিতে হবে একবার, যে কারো কারো নাম, বাবার নাম, ডেট অফ বার্থ এগুলো ভুল আছে কি না, এগুলো স্কুলগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছে। এখানে কেন এই ভিডিওতে তোমাদের বলছি, যারা এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারোনি তাদের শেষ সুযোগ, তারা স্কুলে গিয়ে দ্রুত রেজিস্ট্রেশনটা করে ফেলো। যারা ইলেভেনে ভর্তি হয়েছে কোনো কারণে রেজিস্ট্রেশন করতে পারোনি, যারা ভিডিওটা দেখছো তাদের কোনো বন্ধুবান্ধব যদি রেজিস্ট্রেশন করে না থাকে বা ভুলে গিয়ে থাকে করতে, তো তাদের জন্য আবার একবার সুযোগ, তোমরাও জানিয়ে দাও। আজকের ভিডিওটা কেমন হলো সেই নিয়ে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।